কি বলা হয়েছে?
একটা শ্মশানে।
শ্মশানে করা হয়েছে।
হুম।
ওইখানে কি তাবিজ গাড়া আছে?
হুম।
তাবিজগুলো তুলে নিয়ে আসেন। শ্মশানে কয়টা তাবিজ আছে হুজুর?
একটা।
একটা, ওইটা তুলে নিয়ে আসেন, ওইটা নষ্ট করে জ্বালায় দেন।
কবরে।
কবরে আছে, ওইটাও তুলে নিয়ে আসেন,
গাছের নিচে।
ওইটাও তুলেন। দেখাইতেছে হুজুর আপনাকে গাছ কোনটা, এটা আপনার বাড়ির পাশে দেখতেছেন?
হুম। হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমাকে সব ভিডিও করে তুলছে হুজুররা সবগুলা।
হুম।
হুজুরদেরকে বলেন, হুজুর এগুলো নষ্ট করে আগুন দিয়ে জ্বালায় দেন।
হুজুর এগুলো সব নষ্ট করে আগুন দিয়ে জ্বালাই দেন। জ্বালান।
জ্বালাই দিছে।
হুম।
জিগান হুজুর আমার শরীরে বান কয়টা আছে? শরীরে,
হুজুর আমার শরীরে বান কয়টা আছে?
শরীরের বাহিরে ভিতরে কয়টা আছে বান?
সাতটা।
সাতটা বান আছে। সাতটা বান কোন কোন জায়গায় আছে হুজুর দেখাই দেন।
পায়ে গিরায় পায়ে, হাঁটুতে, দুই রানের জায়গায়,
আর আর আল্লাহু আকবার। আর
হাতের কবজায়, আর দাঁত নাই।
আর সবগুলা ইয়ে বান তুলেন হুজুর, সবগুলা বান কাইটা তুলেন, তুইলা নষ্ট করে আগুন দিয়ে জ্বালায় দেন।
সবগুলা বান তুইলা কাইটা জ্বালায় দেন।
ওইখানে আসেন হুজুর, বলেন আসতে।
এখানে আসেন।
আসছে, তুলতেছে। কিরকম দেখা যায় এগুলা?
হলুদ কালো।
কালো দেখা যায়। তোলা শেষ হইলে আমাকে বলবেন হুজুর। শেষ হইছে?
আরো দুইটা।
তুলেন হুজুর, সবগুলা বান তুলেন, কুফুরি বান তুলেন।
শেষ হয়েছে।
শেষ হইছে? চালান আছে হুজুর? হ্যাঁ,
চালান আছে, রাত্রে দেয়।
রাত্রে দেয়। কে দেয় হুজুর?
জাল।
জালে প্রতিদিন রাত্রে চালান সারে। চালানটা বন্ধ করে দেন,
চালান বন্ধ করে দেন হুজুর।
কাইটা বন্ধ করে দেন।
পারছে, বন্ধ হয়েছে।
বন্ধ হইছে? বিষ ব্যথা যা আছে সব কিছু তুলে নিয়ে যান আপনারা সবাই।
সব বিষ ব্যথা সব।
এটা নিয়ে যান সবাই।
সবাই রুমের ভিতরে এসে ঢুকেন, ঢুকিয়া সব বিষ ব্যথা নিয়ে যান।
সবাই রুমের ভিতরে এসে সব ব্যথা যন্ত্রণা নিয়ে যান।
ক্লিয়ার দেখতেছেন হুজুরদেরকে?
হুম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার কাবীরা,
আল্লাহু আকবার কাবীরা,
আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, আস্তাগফিরুল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, আস্তাগফিরুল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ওয়া নি'মাল মাওলা, ওয়া নি'মান নাসির।
ওয়া নি'মান নাসির। বিষ ব্যথা তুলছে? হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর আর কি কি ক্ষতি আছে আমার উপরে?
হুজুর আর কি ক্ষতি আছে আমার উপরে?
আর
জিন আছে? জিন চালান দেওয়া আছে?
না
কি বলে?
না, জিন চালান
জিন চালান দেওয়া নাই? বলেন আর কোনো ক্ষতি নাই তো হুজুর?
আর করবে আর করবে কি না?
আর কোনো ক্ষতি নাই তো হুজুর? না।
কে পাঠাইছে হুজুর? ছবিগুলো দেখায় দেন।
কে পাঠিয়েছে?
দেখেন কার কার ছবি হুজুরে দেখাইতেছে, কার কার ছবি দেখাইতেছে,
একটা পুরুষ, দুজন মহিলা। আমার জাল জালের মা আর একটা কবিরাজ।
কবিরাজরা দেখাইতেছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ আপনারা কষ্ট করলেন, আপনাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক।
হুজুর, ওইটা করা যাবে? ওই ওই মেয়েটার যে সমাধানটা হচ্ছে না, সমাধানটা যে হয় না, এটা কি উনি করতে পারবে?
আচ্ছা ঠিক আছে হুজুর, সালাম দেন হুজুর, হুজুর আপনারা চলে যান,
আসসালামু আলাইকুম হুজুর, আপনারা চলে যান। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলে গেছে।